কি নোটিশে ঠিক কি বলা হয়েছে?
দেখুন, আপাততভাবে আমরা পাঁচজনের কাছ থেকে ইন্ডিভিজুয়ালি পেয়েছি, কারণ তাদের ইন্ডিভিজুয়াল হোয়াটসঅ্যাপে এটা পাঠানো হচ্ছে। নোটিশে যেটা under section thirty five by three B N S S, এই সেকশনের আন্ডারে মামলা রুজু করা হয়েছে এবং ডেকে পাঠানো হয়েছে। কাউকে আগামীকাল এগারোটার সময় বিধাননগর নর্থ পিএসে, কাউকে একুশ তারিখে ডাকা হয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেখানে বলা হচ্ছে যে সরকারি সম্পত্তি নষ্ট এবং মানে অন ডিউটি সরকারি অফিসারকে বাধা দেওয়া বা থ্রেট করা হয়েছে, এরকমভাবে দেওয়া হয়েছে। তো আমাদের একটাই কথা যে আমরা যারা যোগ্য হয়ে রাস্তায় ছিলাম তারা তো শান্তিপূর্ণ বিক্ষোভই দেখাচ্ছিলাম, কাউকে কোনো আঘাত হানা হয়নি। বারবার অ্যানাউন্স করেছিলাম আমরা যে কাউকে কোনো রকম অসুবিধায় ফেলা হবে না, যা যা দরকার সেটা ভেতরে পৌঁছে দেওয়া হবে। রাস্তায় দিনের পর দিন আমরা পড়েছিলাম, তারা ভেতরে একটা দিন আটকে থাকতে পারলেন না, তাও এসি ঘরে। তাহলে এই ধরনের অসভ্যতামিগুলো কেন করা হচ্ছে? তারা আমাদের পাশে থেকে আমাদের জন্য একটা রাত কাটাতে পারলে না, তাও এসি ঘরে থাকতে হবে বলে সেখানে দাঁড়িয়ে অন্যভাবে তাদেরকে বের করানোর একটা প্রচেষ্টা হলো। আর আমাদের ওপর লাঠিচার্জ হলো, রক্তক্ষরণ আমাদের হলো, চিৎকার আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা করলেন, যন্ত্রণায় এখনও কাতরে যাচ্ছেন তারা, আর তাদের নামে কেস দিয়ে ভয় দেখিয়ে তাদেরকে আবার এফআইআর করে ডাকা হচ্ছে।
সেখানে গেটটা ভেঙেছে দেখা গিয়েছে, একজন প্রেগনেন্ট মহিলা, তিনি অভিযোগ করেছেন তিনি আটকে ছিলেন, আপনি দেখেছেন সেটা, সমস্ত সংবাদ মাধ্যম সেটা দেখিয়েছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের তরফ থেকেও কি শিক্ষক হিসেবে যে আচরণ, পুলিশ বারবার যেটা বলছে যে আপনারা শিক্ষক কিনা, মানে বেআইনি ভিডিও দেখিয়ে বলছে এবং বেআইনি কাজ আপনার তরফ থেকে হয়েছে, কোথাও কি বিষয়টা অপ্রীতিকর তৈরি হলো কেন?
পুলিশ ভিডিও দেখিয়ে প্রেস কনফারেন্স করেছে।
মানে যেখানে শিক্ষকরা আন্দোলন করছেন সঙ্গে এই বিষয়টা
দেখুন, একদম শিক্ষকরা আন্দোলন করছেন, শিক্ষাকর্মীরা করছেন, একটা শিক্ষক সুলভ আচরণ থাকবে, এটা সবাই কামনা করে। আজকে বলুন তো, এই যে বছরের পর বছর দুর্নীতির পর দুর্নীতি, চুরির পর চুরি, তার জন্য আমাদেরকে দাগিয়ে দেওয়া, মানে দাগাচ্ছে না যে আমরা চুরি করেছি, কিন্তু অযোগ্যদের সাথে আমাদেরকে মিশিয়ে দিয়ে অন্যের চোরের দায় আমাদেরকে দোষী সাব্যস্ত করে আমাদের চাকরিটা খেয়ে নেওয়া হচ্ছে। আমরা প্রতিবাদ জানাতে পারবো না? আমরা শিক্ষক মানে কি একদম দমে যাওয়া? আমরা শিক্ষক মানে কি এটাই যে আমাদেরকে একেবারে সমাজ থেকে বিতাড়িত করে দেওয়া হবে, অসম্মানের জর্জরিত করে দেওয়া হবে, আমার জীবন জীবিকা কেড়ে নেওয়া হবে, আর আমি সেখানে ওইভাবেই বলবো আমি শিক্ষক, আমি প্রতিবাদ করব না।
কোন পাঁচজনকে মূলত তলব করা হয়েছে?
কতজনকে নোটিশ পাঠানো হয়েছে?
আপাততভাবে আমরা ইন্ডিভিজুয়ালি পাঁচজনকে পেয়েছি, আমি তার মধ্যে নেই, কিন্তু যে পাঁচজনকে দেওয়া হয়েছে, দেখুন বিগত দিনেও দেখেছি কসবায় ডিআইয়ের ঘটনায় অনেককেই নোটিশ দেওয়া হয় বা বলা হয়েছিল, নোটিশ ইস্যু করা হয়নি, আমরা হাতে পাইনি, কিন্তু মুখে বলা হয়েছিল চিন্ময় মণ্ডল, মেহবুব মণ্ডল, ধীতিশ মণ্ডল, অনেকের নাম নেওয়া হয়েছিল।
আপনি আছেন?
কিন্তু ওই ঘটনার প্রেক্ষিতে একটা কথা বলে রাখি, ওখানে আমি প্রেজেন্ট ছিলাম না এবং আমার মতো করে হ্যাঞ্জেলাও প্রেজেন্ট ছিল না, কিশোর বলে এক কিশোরদা আছে তিনিও প্রেজেন্ট ছিলেন না, এরকম অনেকেই আছে যারা প্রেজেন্টই ছিলেন না। আমাদের কাছে প্রুফ আছে, আমি ছিলাম কৃষ্ণনগরে, কেউ ছিলেন হাইকোর্টে, কেউ ছিলেন মুর্শিদাবাদে। তাহলে কিসের ভিত্তিতে কেসগুলো দেওয়া হয়, কোথা থেকে নামগুলো জোগাড় করা হয়? আমি এখানেও বলে রাখছি, যে পাঁচজনের নাম এসেছে তাদের মধ্যে একজন ওই দিল্লিতে কেসের বিষয়েই ছিলেন, সেদিন এখানে উপস্থিতই ছিলেন না। তাহলে তাদেরকে কেন নামগুলো দেওয়া হয়, কি ভিত্তিতে?
চিন্ময় চিন্ময় একেবারে শেষ প্রশ্ন, আপনারা মাইনে দেওয়ার কথা বলা হয়েছে সরকারের তরফ থেকে, ডিসেম্বর মাস পর্যন্ত নিয়ম রয়েছে, সুপ্রিম কোর্টের রায় রয়েছে, কোথাও গিয়ে আপনারা বলছেন পরীক্ষা দিতে চাইছে চাইছেন না, কোথাও কি আইন বা সুপ্রিম কোর্টের রায় কোথাও নির্দেশ অমান্য করার প্রশ্নটা কি উঠে আসে? সরকার পক্ষ বারবার বলছে যে কোর্টের রায় থাকলে আমরা কিভাবে করবো, কারণ কোর্ট তো হাত পা বেঁধে দিল সেখানে দাঁড়িয়ে।
দেখুন, আইন যেমন আছে, আইনের ফাঁক ফোকরও আছে, তাহলে সেগুলো তো সরকার বিবেচনা করতে হবে। আমরা তো চেয়েছিলাম আলোচনা, আমাদেরকে বলাও হয়েছিল যে কোনো কিছু আইনি পদক্ষেপ নেওয়ার আগে আমাদের লয়ার, তাদের লয়ার বা একটা বসে আলোচনা করা হবে, সেটা করা হয়নি। পুরোপুরি অন্ধকারে রেখে তাদের মতো করে তারা রিভিউতে চলে গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে, আমরা কে চাই না বলুন তো যে নতুন পরীক্ষা, নতুন নিয়োগ হোক? আমরা সকলেই চাই বছর বছর হোক, সমস্ত শূন্য পদে স্বচ্ছ পদে নিয়োগ হোক, কিন্তু সেটা কাদের জন্য? সেটা কি যারা এত বছর ধরে চাকরি করেছে, অন্যের দোষে চাকরি হারাতে হচ্ছে তাদের জন্য? একদমই নয়। আমরা আমাদের আমরা কেন নতুন পরীক্ষা দেবো একই চাকরিতে থাকার জন্য? এটা আমরা কখনোই চাই না। আমরা চাই নতুন নিয়োগ হোক, স্বচ্ছভাবে হোক, সমস্ত শূন্য পদে হোক, যারা বেকার তাদের যন্ত্রণাটা সরকার বুঝুক, এবং শুধুমাত্র কেসের অজুহাত দিয়ে আমি নিয়োগ করবো না, এটা ভুলে যাক। নিয়োগ করতেই হবে, প্রতি বছর করতে হবে। আর যোগ্যরা যারা